সুপ্রিয় দর্শক, EVCB মেল জিজ্ঞাসায় আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের মতো এবারও আমি হাজির হয়েছি আপনাদের কাছে কিছু মেল নিয়ে, যেই মেলগুলো বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা পাঠিয়েছেন। আজকে একটা মেল আসছে, যেই মেলটার বিষয়বস্তু ছিল, ভাইয়া আপনি আপনার সেই পুরনো দিনের কিছু স্মৃতি কথা আমাদেরকে শোনাবেন। মেলটি পাঠিয়েছেন রাহেলা খাতুন, দিনাজপুর থেকে। মিস রাহেলা, সত্যি পুরনো দিনের স্মৃতি অনেকেই কাঁদায়, আবার অনেকেরই হাসায়। আমি জানি না এই স্মৃতিটা কোন দিকে যাবে, তারপরেও আমি আমার আপনাকে শোনাতে চেষ্টা করতেছি। দেখুন, প্রত্যেকেরই ব্যক্তিগত কিছু স্মৃতি থাকে। স্মৃতি স্মৃতি একটি সম্পদ, না হলে কোনো লোক ভালোভাবে বসবাস করতে পারে না। যদি স্মৃতি না থাকলেও তার জীবনটা যেন উল্টো পাল্টা। ঠিক তেমনি আমার স্মৃতি থেকে আপনাদেরকে আমি একটা বিষয় শোনাচ্ছি। সেটা হলো, আমি তখন খুব ছোট, তখন আমাদের সময়ে রেডিও বা টেলিভিশন ছিল না বললেই চলে। তবে হ্যাঁ, ছিল গ্রামোফোন, যেটাকে আমরা কলের গান বলে চিহ্নিত করেছি। একটি রেকর্ড, একটি মেশিন, তার ভিতরে একটি মাইক লাগানো থাকতো, সেটাকে বলা হতো কলের গান। এই কলের গানটার উপরে একটি রেকর্ড বসানো হতো। তখনকার সময় রেকর্ডের নাম ছিল his master voice, যেটা কুকুরের মাথা, উপরে মনোগ্রামটা ছিল কুকুরের মাথা। আমাদের ঘরেই ছিল। তা আমি যখন বড় হই তখন ওটা বাজানো, ওইটাকে বাজিয়ে শোনার চেষ্টা করি। কিন্তু বাজিয়ে শোনার সময় হঠাৎ করেই একটি বিপত্তিকর বিষয়, সেটা হলো যখন আমি ওইটা বাজাতেছিলাম, ওটাকে সবসময় একটি স্প্রিংটাকে টাইট দেওয়া হতো এবং স্প্রিংটা ছেড়ে গেলেই ওইটা সাউন্ডটা কমে যেত, আবার স্প্রিংয়ে টাইট দেওয়া হতো, ঠিক একটি পিনের মাধ্যমে চলতো। তো রেকর্ডের উপর পিনটা বসিয়ে দিলেই ঘুরতে থাকতো আর গান বাজতে থাকতো। গানটা ছিল এরকম, দূরে চাকরিতে প্রাণবন্ধু যায় না রে, যথায় তথায় চাকরি কর বন্ধু রাখো আমায় মনে দূরে। এই গানটা বিশেষ করে যাদের স্বামীরা দূর দূরান্তে চাকরি করে তাদের খুব হৃদয় বিদারক গান, মন ছোঁয়া একটি গান। কিন্তু ওই রেকর্ডটার ভিতরে গানটা এভাবে বাজতেছিল, দূরে চাকরিতে প্রাণবন্ধু যায় না রে, যথায় তথায় চাকরি কর বন্ধু রাখো আমায় ম ম ম দূরে। এখন বিষয় হলো, রেকর্ডটা ফাটা ছিল।
ফাটা রেকর্ডে পড়ে সেই পিনটা উঠার চেষ্টা করছিল, যখন সে উঠে যায় গানটা আবার সেই সাবেক হয়ে যায়। তা আমাদের দেশে আমরা অনেকেই অনেক ফাটায় পড়েও চিল্লাচিল্লি করি, কিন্তু কেউ ফাটার থেকে উঠতে পারি, কেউ উঠতে পারি না। এই স্মৃতিটা আমাকে খুব আনন্দ দেয়। আরেকটা স্মৃতি আছে যেটা আপনাকে বলবো। আমি একটা বাচ্চা পড়াইতে গেছি, বাচ্চাটা খুব ছোট, তখন আমি টিউশনি করতাম। এখন বাচ্চার মা আমাকে বলে দিয়েছে, স্যার আমার বাচ্চাটা খুব দুষ্ট। আমি বললাম যে দুষ্ট হলেও সমস্যা নাই, আমি দেখব ইনশাল্লাহ ও খুব ভালো করবে। এখন ছাত্র টেবিল লাগল পাচ্ছে না, টেবিলে সে কোনো মতেই বসে বসে আমাকে বলছে, স্যার স্যার একটা গান গাইবেন, একটা গান গাইবেন, একটা গান। এখন আমি অবাক হয়ে গেলাম, আমি তো আর গান জানি না। এখন এই ছাত্রকে আমি কি দিয়ে বুঝ দেবো, যদি বুঝ না দেয় তা সে চলে যাবে। এখন তাৎক্ষণিক আমি একটা গান শুরু করলাম, ঠিক এভাবে, ওর পড়াও হবে গানও হবে। এক দুই তিন চার রে, ও হায় রে পাঁচ ছয় সাত রে, আমার আট নয় রে, দশ এগারো বারো তেরো রে, ও হায় রে চোদ্দ পনেরো ষোলো রে, আমার সতেরো আঠারো রে, উনিশ বিশ একুশ বাইশ রে, ও হায় রে তেইশ চব্বিশ পঁচিশ রে, আমার ছাব্বিশ। এই ছাব্বিশ বলার সাথে সাথে ছাত্র লাফ করে উঠিয়া তার মাকে, মা মা স্যার একটা গান শিখাইছে, তো স্যারে গান শিখাইছে বলতো। আর সেই বলছে এক দুই ও তিন ও তাই রে। তো বললো, ওর বাবা বললো, স্যার হঠাৎ করিয়া এই অবস্থা কেন? আমি কই, আমি তো টিচার হলে চলবে না, আমাকেও ছাত্র হতে হবে। সুতরাং আমরা দুজনে সমন্বয় করে নিলাম, যার জন্য ওর শিখতে সুবিধা হয়েছে। ইদানিংকালে আমরা করি কি, স্যার হয়ে যাই, ছাত্রকে নিচে দাবিয়ে রাখি, কিন্তু ছাত্রের কাছে আমাকেও ছাত্র হবে, তখনই ছাত্ররা প্রকৃত শিক্ষা পাবে। এই বিবেচনায় ওরা আমি এক দুই শিখালাম, সেটা ভুল করি না নিশ্চয়ই। তা আমরা আমাদের সমাজ ব্যবস্থায় এই স্মৃতিগুলো খুব আমাকে আন্দোলিত করে। আসলে আমরা স্যার হয়ে যাই, আমরা খুব জ্ঞানী হয়ে যাই, কিন্তু আসলেই নিজেকে নিজে জ্ঞানী বলা যাবে না। প্রকৃত জ্ঞানটা উজাড় করে দিতে হবে এবং সে কে কি চায় সেটা আমাকে ভাবতে হবে। যাক, অনেক কথাই বলে ফেললাম চুপি সারে। আপনাকে অনেক ধন্যবাদ আমার মেইলের জন্য। আশা করি ভালো থাকবেন।